সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চব্বিশে জুন রোজ শনিবার। দর্শক, আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে গ্রামটি আছে অরণখোলাতে মিম ডেয়ারি ফার্মে। দর্শক, আপনারা মিম ডেয়ারি ফার্মে প্রতি সপ্তাহে আপনারা গাভীর যে কালেকশনগুলো আছে সেই গাভীর কালেকশন দেখে থাকেন। তো এই সপ্তাহে ইজাজুল ভাই কুরবানি উপযোগী বেশ কিছু ষাঁড় বাচ্চা এবং ষাঁড় গরুগুলো কালেকশন করছে। তো সেই ষাঁড় গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম জাত কেমন সেগুলো জানানোর চেষ্টা করবো। তো দর্শক, এই গরুগুলো আপনারা ইজাজুল ভাই থেকে খুবই সীমিত দামে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আর কথা না বলে চলুন আমরা কথা বলি ইজাজুল ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাই আজকে তো গাভী গরু একটাও দেখতে পারছি না, শুধু দুটো আছে মনে হয়।
না, গাভী গরু বর্তমানে দুইটা আছে গাভী গরু, আর বিক্রি সব তো বিক্রি করতেছি এখন কুরবানির টাইম তো গাভী গরুটা কম তুলছে, সব সার সার আরো বিক্রি হচ্ছে যে আছে এখন কুরবানির টাইমে তো।
আচ্ছা আচ্ছা, মানে সব সার দেখতে পাচ্ছিলাম। আচ্ছা আচ্ছা, মানে আরো বিক্রি করেছেন?
হ্যাঁ, আরো বিক্রি করছে, কালকে বিক্রি করছে।
আচ্ছা, তো এগুলা কি এগুলা কি বিক্রি করে দিচ্ছেন না?
হ্যাঁ, না এগুলা বিক্রি করে না, এগুলা বিক্রি করবো আর কি।
আচ্ছা আচ্ছা, মানে কথাবার্তা কার সাথে চলছে নাকি?
চলছে, দাম তো চলতেছে, চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যার আল্লাহ কপালে রেজেকে থুইছে তার হবে।
মানে যার কপালে আল্লাহ রেখে রাখছে সেই পাবে কুরবানির জিনিস।
হ্যাঁ, সেই পাবে।
আসলে কুরবানিতে ধরেন আপনার কোনো প্রতিবন্ধী বা কোনো সমস্যা আলা গরুর হয় না, এগুলাকে সব সুস্থ সবল আছে।
না, এগুলা সুস্থ সবল আছে, কোনো জায়গায় কোরবানি গরু খুঁত হলে কোরবানি চলবে না।
আচ্ছা, কুরবানির গরু তো খুদ হয় না।
আসলে এগুলা তো ছিটারি বাটপারি যে যখনই যেটাই করুক, কোরবানি একটা ছিন্নি আল্লাহ দানে, যে আল্লাহ দানে ছিন্নি দেয়, যে এটা আসলে খুদ জিনিসটা দেওয়া যাবে না, এর মধ্যে কোনো ছিটারি বাটপারির চলা করা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর সাথে সিটার পেট্রোল গেলাম। আসলে কুরবানি জিনিস মানুষ দশ হাজার টাকা বেশি দিয়ে হলেও কিনবে, কিন্তু খুদ দেওয়া খুদ আলাদা কোনো ইয়া নেবে না, গরু নেবে না।
হ্যাঁ, কিনবে, তার সাথে ছিটারি বাটপারি খুদ দেওয়া যাবে না। না, আর ওনা কোনো জায়গায় একটা কাটা পোড়া ন্যাংরা এগুলা তো চলবে না, এগুলো আসলে চলবে না, এগুলো কোনো ই নাই।
হ্যাঁ,
কোরবানি করো স্কোয়ার লাগবে, সুন্দর স্কোয়ার লাগবে।
মানে অল স্কোয়ার সব দিকে ফিটফাট থাকা লাগবে।
এগুলো দর্শক ভাই যে যেখান থেকে লিখ আসলে পোষাই দেবো আমি, সমস্যা নাই।
আচ্ছা, মানে কুরবানির জন্য আপনি অফার রাখছেন নাকি?
যেতে গরু ওপার লেখা মানে এটা আসলে একটু ছাড় আছে, নিজেদের পোষাই দেওয়া যায়, একটু ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, মানে নিজ দায়িত্বে পৌঁছাতে আসবেন আর কথা বললাম আছে একটু ছাড় আছে।
আসলে আমার কিছু হবে না, হালকা নিজের কাছে একটা সিন্নি জিনিস বিক্রি করা না, না এখান ফিরে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গাড়ি ভাড়া কোনো ফ্রি নাই তো? গাড়ি ভাড়া নিজেকে মানে গাড়ি ভাড়া নিজেকে বহন করতে হবে, কিন্তু নিজ দায়িত্বে দিয়ে আসবেন।
হ্যাঁ, নিজেই নিজের দায়িত্বই পোষাই দেবো তার।
আর
যেতে মনে করে যে মনে করে যে ভাই কোনো মানে তার টাইম নেই, কয়দিন টাইম আছে, হয়তো দুদিন আপনি খাবো, আমাকে দিয়ে আমাকে পোষা দেন, আমি তাও দেবো, দাম টাম হয়ে গেলে আমি পোষা দেবো।
মানে আপনার এখানে খাওয়া দাওয়া কুরবানির আগে পৌঁছা দিয়ে আসবেন।
হ্যাঁ, আমি পোষা দেবো, তার খরচও দেওয়া লাগবে না, খাবার কোনো খরচ দেওয়া লাগবে না, না দেওয়া লাগবে না, এটা আমি নিজের থেকে খাবার আমি দেবো।
আচ্ছা, মানে খাওয়ার কোনো খরচ লাগবে না। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ইয়া করছেন। তো চলেন এক এক করে গাভীগুলো বা ষাঁড়গুলো দেখাই।
তার চিহ্ন জিনিস গাবি করে আসলে সারকটা দর্শক ভাই দেখায়,
আচ্ছা ভাই, আমরা যে এক নাম্বার একটা সার সার দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের সার গরু?
এটা দেশা দেশি সার।
এটা দেশাল সার, এটা তো লাল লাল সাপ দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা এই সারটা হালকা ফ্রিজিয়ান আছে।
মানে হালকা ফ্রিজিয়ান আছে,
হ্যাঁ, ফ্রিজিয়ান আর সায়াল দিয়ে মিশার আর কি।
মানে ফ্রিজিয়ান আর সাইয়াল দিয়ে মিক্স আছে।
হ্যাঁ, আর এগুলা আসলে বলে এইসব গরু আমরা এই জায়গায় জায়গায় গ্রাম থেকে কিনা হয়, এগুলা আসলে কোনো যে বৈশিষ্ট্য কোনো খাবার অন্য উন্নত খাবার দেওয়া নাই, এগুলো সাধারণ খাবারের পরে।
আচ্ছা আচ্ছা, মানে কি মানে সাধারণ একটা যে খাবার লাগে সেটাই দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আপনার কোরবানি গরুগুলোতে জাত মান সেভাবে দেখা হয় না, ঠিক আছে, শুধু গরু ভালো লাগলে পছন্দের উপরে নেয় আর কি।
জাতমান ওইভাবে দেখা যায় না আসলে। হ্যাঁ, পছন্দের পারে আর কি, এগুলা পছন্দের সাথে স্বাদ সব।
আচ্ছা আচ্ছা, তো এটার মাংস কতটুকু আছে আনুমানিক?
এটা মাংস আছে আপনার পাঁচ মণ দশ কেজি আছে।
আচ্ছা, পাঁচ মণ দশ কেজি আছে। একটু সাইডে ঘোরাই দেন, দেখা দিই দর্শকদের।
দেখেন স্কোয়ার একবারে, যে যে দর্শক ভাই লেক স্কোয়ার সুন্দর পার মানের পার।
আচ্ছা, গরুটা কি দাঁতছে কি?
হ্যাঁ, চার দাঁত।
গরুটার দাঁতে চারটা আছে।
হ্যাঁ, না দাঁতলে কোরবানি হবে না তো, কোরবানি হবে না।
মানে অদাতা গরু কোরবানি হয় না আসলে, অনেক অসাধু ব্যবসায়িক আছে অদাতা গরু কিন্তু বিক্রি করে দেয়।
হ্যাঁ,
আমি গতবার কোরবানিতে দেখছি,
বিক্রি করে। হ্যাঁ, তো আসলে এগুলা দাঁতের গরু আসলে কোরবানি চলে না।
চলে না আসলে, অনেকে আবার চিনে না, যার কারণে সমস্যা হয়ে যায়।
তো এখন এগুলা চার, হ্যাঁ অনেকজনা দাঁত চিনে না, এগুলা চার দাঁত এটা।
এটা চার দাঁত।
হ্যাঁ, এটা দাম চাচ্ছে দুই লক্ষ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
ভাই, এটার দাম রাখছিলেন কেমন? এটার দাম চাচ্ছেন এক লক্ষ পঞ্চান্ন টাকা। এটা কি দরদামের সুযোগ আছে?
হালকা কিছু সুযোগ আছে, হালকা কিছু।
মানে হালকা কিছু সুযোগ আছে, কথাবার্তা বলে নিতে হবে।
এসব গরু আসলে মহামারী কিছু যে দুই চার বিশ বিশ হাজার বেশি চাবান, দুই চার পাঁচ হাজার কম বেশি চাবা কয়।
আমারই আসলে ষাঁড় গরুতে যেহেতু আপনার মাংস ওয়েটে যে গরুগুলো সেগুলো আপনার হচ্ছে সে আমার দাম কেউ চায় না।
হ্যাঁ, ওয়েটে। হ্যাঁ, এখন না আসলে এখন মলে তিরিশ বত্রিশ মন কিনা বেচা হচ্ছে আর কি, মন বেচা কেনা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে তিরিশ হাজার টাকা মূল আর কি কেনা বেচা হচ্ছে, তিরিশ বত্রিশ এমন।
হ্যাঁ, মনে বেচা হচ্ছে কোরবান জিনিস সুন্দর পারে, হয়তো এটা একটু চাহিদার পরে হয়।
আচ্ছা আচ্ছা, তবে এটা সাইড করে দেন, দুই নম্বর যে গরুটা আছে সেটা দেখেন। ভাই, আপনাদের দুই নম্বর একটা কালোর ভিতরে একটা ষাঁড় বাচ্চা ষাঁড় গরু দেখতে আসলাম, এটা কি জাতের গরু?
এটা দেশাল গরু, দেশাল।
এটা কি দেশাল? এটা কি আপনার হান্ড্রেড দেশাল?
হ্যাঁ, না এটা সায়াল হালকা মিশে আছে, হালকা মিশে আছে।
মানে এটার সঙ্গে সায়াল হালকা মিক্সড আছে। সায়ালটা চেনার বৈশিষ্ট্য গলার হচ্ছে যে ঝুলটা আছে সেটা, গলার গলার ঝুলটা আর হালকা একটু চোট আছে এখানে সায়ালের।
হ্যাঁ, এই যে এই যে গলা ঝোলটা, ঝোলটা, হ্যাঁ এই যে সায়াল চুট আছে।
আচ্ছা, তো ভাই এটা দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে দুইটা হয়েছে।
এটা দাঁতে দুইটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শিওর দুইখান দাঁত হয়েছে।
এটা কি শিওর দাঁতছে দেখাইতে পারবেন তো?
দা না দাঁতলে তো আসলে কোরবান চলে না, বয়স হয় না।
কোরবানি চলে না। আচ্ছা আচ্ছা, একটু সাইড থেকে দেখাই দিবেন ভাই। এটা কি?
হ্যাঁ, এটা কোনো জায়গায় স্কোয়ার একবারে কোনো জায়গায় একটু কোনো খুঁত নাই, স্কট নাই, না কোনো স্কট নাই।
আচ্ছা, এটার কোনো সমস্যা নাই তো? খাওয়া দাওয়া ওকে?
হ্যাঁ, একবারে ওকে।
আচ্ছা, তো এটা এটা কেমন খাবার খাওয়ানো হয়েছে এটাকে?
এটা আসলে এগুলা খাবানি সাধারণ খাবান খাবান ধরেন না, যার বাড়িতে একটা গাভী আছে ওনার ওই একটা গাভীর পরে মানুষ, হ্যাঁ মানুষ হয়ে গেছে।
গাভীর পরে এটা কি মানুষ হয়ে গেছে?
আসলে এগুলা কোনো উন্নত কোনো খাবার দেবা নাই আর কি, ফিট মিট এগুলা তো গ্রামের খাবার দাবার খাবার হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রামের ভিতরে একদম পিওর খাবার যেটা সেটা খাওয়ানো হয়।
পিওর খাবারটা খায় অনেক লোক চাই যে বড় খামার কেন অনেক লোক গরু চায় না, কারণ ওনা তো উন্নত অনেক খাবার দেয়।
আচ্ছা মানে আচ্ছা আচ্ছা, মানে ওনারা হচ্ছে খুব তাড়াতাড়ি বৃদ্ধির জন্য আসলে অনেক উন্নত খাবার।
হ্যাঁ, ওইগুলোই খাবাই। তা আসলে গ্রামের লোক তো তা খাওয়া না, সাধারণ খাওয়ানোর পর আসলে এসব গরুর গোস স্বাদ ভালো, এর কোনো প্রয়োজন না।
আচ্ছা আচ্ছা, তো এটা লাইভ ওয়েট কতটুকু আছে?
এটা লাইফ ওটার বদলে আমরা খালি শুধু গোস, এটা সাড়ে পাঁচ মণ ওজন আছে, সাড়ে পাঁচ মণ ওজন আছে।
সাড়ে পাঁচ মণ এটা হচ্ছে ওজন আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা চোখ আন্দাজে মানে আমরা আসলে এগুলো আমরা দেখে কিনি,
চোখ চোখ আন্দাজে নাকি মাপছেন এটা? আচ্ছা আচ্ছা, মানে অনুমান করে কি নিতে?
অনুমান করে কিনে, মিস হবে না, মিস হবে না, হয়তো এক দুই কেজি কম আর বেশি হবে।
আচ্ছা আচ্ছা, এদিক ওদিক হতে পারে। আচ্ছা, তো এটার দাম রাখছিলেন কত?
এটা দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার, এটাও পঞ্চান্ন হাজার টাকা।
এটার দাম রাখছেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। যদি কেউ জোড়া নেয় দুইটা?
দুইটা জোনা নিলে একটু কম বেশি হবে আসলে।
আচ্ছা আচ্ছা, তো এটা সাইড করে দেন, তিন নাম্বার বাচ্চাটা দেখা। ভাই আমরা তিন নাম্বার মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
এটা দেশি গরু আমার, হ্যাঁ অরিজিনাল দেশাল, একদম চুট মাথা সব দিকে স্কোয়ার।
এটা এটাও দেশাল। আচ্ছা, এটার কি কোনো কিছুর সাথে মিক্সড আছে?
না হ্যাঁ কোনো মিস নাই, এটা একবার খাটে আমার পিওর, হ্যাঁ পিওর দেশাল।
এটা পিওর, এটা পিওর দেশাল। আচ্ছা, তো এটা দাঁতে কয়টা আছে?
এটা চার দাঁত, চার দাঁত,
এটা দাঁতে চারটা আছে। এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছিলাম ভাই।
খুব সুন্দর। আসলে কোরবানি গরু অল ক্লিয়ার, অল সুন্দর ছাড়া হয় না তো, সুন্দরে পারে।
আসলে সুন্দর, আসলে কোরবানি গরু আছে, মাংস কেউ ভাবে নেয় না, আসলে সুন্দরটা চোখে যত ভালো লাগবে সেটাই নেয়।
হ্যাঁ হ্যাঁ
তো এটার মাংস কতটুকু আছে আনুমানিক?
এটা সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ মাংস আছে। এটা কি দাঁতছে?
হ্যাঁ সাড়ে চার মণ আছে। এটা চার দাঁত, চার দাঁত।
এটা দাঁতে চারটা, সাড়ে চার মণ মাংস হবে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছিলেন তিন নম্বর একটি ষাঁড় গরু। তো ভাই এটার দাম রাখছিলেন কেমন?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেব, পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেব।
এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটাতে কি দরদামের সুযোগ আছে?
হালকা কিছু সুযোগ আছে, হালকা কিছু সুযোগ আছে, হালকা কিছু।
মানে সবগুলোতে হালকা কিছু দরদামের সুযোগ আছে, এরপরে কথাবার্তা বলতে হবে।
এটা আমারই তো কিছু চাওয়া যায় না, বিশ হাজার তিরিশ হাজার বেশি যায় না, দুই চার পাঁচ হাজার কম বেশি এটা চাওয়া যায় মাংসের হিসাবে।
আচ্ছা, যে আচ্ছা আচ্ছা, যেহেতু এটা মাংস হিসাবে কিনে সেহেতু আর কি এখানে বেশি দাম চাওয়ার কিছু নাই।
হ্যাঁ না, এর মধ্যে মাংসের কিছু দেন পিঠা শক্ত, এটা ধরেন তিন দিন করে যেতে অত দূর যায় না না খায় তাও ভাঙবে না, মানে খুব শিলি গরু।
আচ্ছা আচ্ছা,
এই গোটা শিলিয়া আছে।
হ্যাঁ হ্যাঁ এগুলা চর্বি নাই, এগুলো আসলে অমরি অন্য কোনো খাবার নাই যে চর্বিটা হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো চর্বি কম হয় আর কি। আচ্ছা, আসলে আসলে চর্বি তো চর্বি তো যেটুক থাকার দরকার ওটুকু সব গরুতেই থাকবে, ঠিক আছে।
আর ফিট মিট দিয়ে এই যে খুদের ভাত যাও নাই দিয়ে খাবালে, হ্যাঁ হ্যাঁ
তারপরে ধরেন এগুলো তো চর্বি কম আছে।
কম আছে এগুলা।
আচ্ছা, তবে এটা সাইড করে দেন, চার নাম্বারটা দেখেন। তারপরে ভাই চার নাম্বারে আরো একটি সাদা গরু দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
এটা দেশাল গরু ভাই, এটা হ্যাঁ এটা অরিজিনাল আমার দেশের গরু, এসব কোনো মিস নাই, না কোনো মিস নাই।
এটা দেশাল গরু, এটা অরিজিনাল দেশাল, কোনো মিক্সড নাই। মানে তিন নাম্বারটা চার নাম্বারটা অরিজিনাল দেশাল।
হ্যাঁ
আচ্ছা, তবে এটা কি দাঁতছে না অদাঁত?
দুই দাঁত, দাঁত ছাড়া তো কোরবানি চলবে না।
আচ্ছা, এটাও অদাঁতের গরু।
হ্যাঁ
না আসলে দাঁতের কথা জিজ্ঞেস করছি এই কারণে
এগুলো এইসব গরু কটা হাইয়েস্ট যে পাঁচ লাখ ছয় লাখ টাকার এসব দামের গরু এগুলো হয় না, এগুলো অরিজিনাল আমার দেশের গরু।
এগুলো হয় না। আচ্ছা আচ্ছা, দেশাল গরু তো খুব বেশি বৃদ্ধি পায় না।
হ্যাঁ মানে গান্ডা গুন্ডে হয় এইসব আসলে খুব হইলে পিটা হয়,
ফ্যান বন্ধ করে দাও।
খুব পিটা হয়,
আচ্ছা আচ্ছা, মানে এগুলোর মাংস তো শিলিনি থাকে।
খুব ভালো। হ্যাঁ খালি চামড়াটুক বাদ থাকে,
আচ্ছা আচ্ছা, মানে এটা আসলে দেশাল গরুর মাংস স্বাদ হয় বেশি হয়, এটা আমার জানা মতে।
স্বাদ বেশি হয়। অনেক লাই জানা মতো মানে সবাই জানে দেশি দেশের গোস্তের স্বাদটা একটা আলাদা।
আসলে হ্যাঁ, তারপরে আপনার যারা ধরেন যার বাসায় কম লোকজন আছে, আসলে বেশি সামর্থ্য নাই, তাদের জন্য আসলে এই গরুগুলো।
হ্যাঁ এই গরু করা হয়তো কেউ দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা দিয়ে দিতে পারে না, তার ওই এক লাখ দেড় লাখ এক লাখ বিশ তিরিশ দিয়ে এমন করে দেয়।
আর সবার সামর্থ্য এক থাকে না, কিন্তু এই গরুগুলো চাইলেই কিন্তু সবাই দিতে পারবে কুরবানি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এটার দাম চাচ্ছিলেন কত ভাই?
এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম নেব, পঁচিশ হাজার টাকা।
এটার দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা কি দরদামের ব্যবস্থা নাকি একদম?
একদম বলতে গিয়ে দুই হালকা কিছু হালকা কিছু সম্মানে কম হবে।
মানে হালকা কিছু কথা বলতে হবে। আচ্ছা ভাই, এটা সাইড করে দেন, পাঁচ নম্বর যেটা আছে সেটা দেখেন। আচ্ছা ভাই, আমরা পাঁচ নম্বরে দেখতে পাচ্ছিলাম আরো একটি ষাঁড় গরু মাশাআল্লাহ। তো এটা কি জাতের?
এটাও দেশাল, হ্যাঁ মিস নাই।
এটাও দেশাল, এটার সঙ্গে মিক্স নাই। আচ্ছা আচ্ছা, এটাও দর্শকদের দেশাল একটি গরু দেখতে পাচ্ছিলেন। তো এটা দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে দুইটা, হ্যাঁ
এটা দাঁতে দুইটা আছে। তো মাংস যদি ধরা যায়, মাংস কতটুকু হবে?
এটা সাড়ে তিন মণ আছে,
মানে সাড়ে তিন মণ মাংস এটা হবে।
হ্যাঁ সাড়ে তিন মণ হবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছিলেন সাড়ে তিন মণের গরু। আসলে সাড়ে তিন মণের গরু এগুলার চাহিদা খুবই বেশি।
এগুলা চাহিদা বেশি, এগুলা সুন্দর, সবাই তো এগুলা লাই। এই কারণে কেউ যাতে বলে যে আমি চার লাখ দিয়ে দুইটা নেবো, একটা নেবো, ওনারা দুইটা নেবে।
আচ্ছা আচ্ছা
দেশি অরিজিনাল খাস দেশি গরু হলে ওরা দুইটা তিনটাও নিতে পারে।
আচ্ছা, দুইটা ওরা তিনটাও কিনে নিতে পারবে। আচ্ছা,
কারণ এই কারণে যে আপনার বড় গরু নেবে না, বড় গরু নিতে কিছু নয়, ওইগুলো হচ্ছে সুন্দরের পারে।
ওইগুলা শুধু হচ্ছে সুন্দর মানুষ,
হ্যাঁ, আর এগুলা যারা গোছের মোছের গোছের স্বাদ ভালো, এইসব গরু অরিজিনাল দেশি গরু, হ্যাঁ কম তারা এইসব গরু কটা আর কিনলাই।
বাবা সামর্থ্য যাদের কম তারা আসলে এগুলো নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো ভাই এই গরুটার দাম রাখছিলেন কেমন?
এটা এটাও এলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, এক লক্ষ পঁচিশ হাজার
এটাও এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম পড়বে। আচ্ছা, তো ভাই যদি কেউ যদি এই পাঁচটা একসঙ্গে নিতে চায় তো এটা কি লট ভাবে দিবেন নাকি সিঙ্গেল দাম নিতে হবে?
পাঁচ। হ্যাঁ লট ভাবে যদি দর্শক ভাই নিতে চাই, লট ভাবে পাঁচটা গরু আমি দিয়ে দেবো। তার একবারে যদি লাই হালকা কিছু আমি ওর সাথে একটু কম বেশি হবে, হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে।
মানে কথা বলে নিতে পারবে, মানে কথা বলে অবশ্যই কথাবার্তা বলে নিতে হবে তার সঙ্গে। আচ্ছা ভাই, আর কি গরু দেখাবেন আমাদের?
আর কি দুইটা গায়ে আছে, ওর সাথে দর্শক ভাই দেখাই দিয়ে।
আচ্ছা আচ্ছা, চলেন আসলে।
একটা দামের বকনা আছে, বকনা গরু অনেক লোক লাই সুন্দর দেখে।
আচ্ছা আচ্ছা, তো চলেন দেখাই। আচ্ছা ভাই, আমরা পাঁচটা ষাঁড়ের পরে একটা আপনার গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে চারটা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে চারটে।
হ্যাঁ এই যে বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, হ্যাঁ খুব ভালো বাচ্চা।
এটার সাথে কি বাচ্চা আছে না প্রেগনেন্ট? ও, এর সাথে এটা বকনা বাচ্চা আছে। মাশাআল্লাহ, বাচ্চাটাও তো খুব ভালো পার্সেন্টের বাচ্চা।
বাচ্চার বয়স হয় দশ দিন।
আচ্ছা, বাচ্চাটার বাচ্চাটা মনে হচ্ছে মায়ের থেকে বাচ্চাটার পার্সেন্ট ভালো।
মা গাভি দোয়া ফেলাইছে, তাহলে দোয়া দিলাম যে দর্শক ভাই ক্লিক আঠারো লিটার গ্যারান্টি,
আচ্ছা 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 আচ্ছা, মানে যে দর্শক ভাই নিক আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
যে আঠারো লিটার গ্যারান্টি।
এটা কিন্তু দহন করে ফেলছেন?
হ্যাঁ দুধ দোয়ান করে ফেলাইছে, তখন দর্শক ভাই দেখো দুধ দোয়ান করে ফেলাইছে, দোয়ায় ফেলাইছে।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন গাভীটা হচ্ছে দুধ দহন করে ফেলছে। তো এটা কয় নম্বর বিয়ানে বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় বিয়ান, হ্যাঁ একবার ক্লিয়ার।
এটা দ্বিতীয় বিয়ানে বাচ্চা দিছে। উলান পালান ক্লিয়ার আছে সব। আচ্ছা, তো এখানে এসে দেখে নিতে পারবে তো?
এখানে এসে দেখে নেবে যে দর্শক ভাই বাসা পর্যন্ত গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
আচ্ছা, আসলে অনেকে আপনি যদি ধরেন যে সাড়ে কুরবানির সঙ্গে যদি এটা নিতে চাই নিতে পারবে তো?
হ্যাঁ নিতে পারবে, আমি পুষাই দেবো। আর যদি মনে কর দর্শক ভাই লোক পাঠাই দেবে, আসি দেখে শুনে নিতে পারবে আমার কাছে, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, মানে যেহেতু গাভীর বিষয়টা একটু দেখে শুনে নেওয়াটাই ভালো।
নেওয়াটা গাভী আমার কাছে বা দর্শক ভাই যেখানে লিখ গাভীর জগৎটা দেখে নিতে হবে, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, গাভীটা অবশ্যই দেখে শুনে নিতে হবে। তো ভাই এই গাভীটির দাম রাখছিলেন কেমন?
এটা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ হাজার টাকা।
এটার দাম চাচ্ছেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, কথাবার্তা বলে অল্প কিছু কম করে নিতে পারবে।
হালকা কিছু কম বেশি করে নিতে পারবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছিলেন এক নাম্বার গাভীটার দাম চাচ্ছিলেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তো এটা সাইড করে দেন, দুই নাম্বার গাভীটা দেখায়। তো ভাই আমরা দুই নাম্বার এটা গাভী দেখতেছিলাম, কালোর ভিতরে সাদার কিছুটা প্রিন্ট আছে।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দুই দাঁত।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা।
হ্যাঁ দুইটা প্রথম বিয়ানে গোটা আসলে দেন দর্শক ভাই দোয়া ফেলাইছে তো বলে দোয়া লাগে এখন পরেই আছে, দর্শক ভাই বুঝে দেখেন, দেখছেন দোয়া ফেলাইছে।
আচ্ছা আচ্ছা, ও দোয়ানো দুধ দহন পরেও
দুই বেলা দিয়ে পনেরো লিটার এসে দোয়া নেবে।
মানে দুই বেলা দিয়ে পনেরো লিটার এসে দহন করে নিতে হবে।
হ্যাঁ, চোদ্দ থেকে পনেরো লিটার দুধ দোয়াই নেবে।
আসলে আমার জানা মতে এই গাভীগুলো মনে হয় দুধ দহন করার পরে উলানটা একদম ছোট হয়ে যায়, চিটে হয়ে যায়।
ছোট হয়ে যায়। এগুলা তো প্রথম গাবে, বুঝতে পারছেন? এগুলা কোনো সায়াল মিশ নাই যে পালান ঝোলমুলি। প্রথম ঘরে পালান ঝোলমুলি হলে এগুলা হলে আপনার সায়াল মিশ থাকে।
আচ্ছা আচ্ছা,
আরে দেখেন দোয়ালে কিছু থাকে না, দশ ভাই জানে। দুই বেলা চোদ্দ পনেরো লিটার আমার এখানে দোয়াই নেবে গরুটা প্রথম বিয়ান।
মানে মাঝারি সাইজের গাভী এগুলো আর কি।
হ্যাঁ,
তো দর্শক ভাই চার চারটে দেখতে পাচ্ছেন, মাজাটাও গাভীটার খুব ভার আছে, মাজাটাও সামনের দিকে গলাটা চিকন আছে, কোনো লাভই নাই, এটার লাভই কম্বল কিছুই নাই,
কিচ্ছু নাই, এটা কোনো সায়াল মিশ নাই,
পাগুলো মোটা আছে। তো ভাই এই এটা কি একদম সুস্থ সবল?
একবারে শুকতে সবল।
তো এটার সাথে কি বাচ্চা আছে?
এটার সাথে সার বাচ্চা আছে।
এটার সাথে ষাঁড় বাচ্চা। তো যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম রাখছেন কেমন?
এটা দাম দর চলবে না আসলে, দশ ভাগ দেবে এক দাম নিলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম, এক লাখ এক লাখ পঁয়ষট্টি হাজার একই দাম।
এটার কোনো দাম দর চলবে না, ফিক্সড প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, একই দামে।
যে দশ ভাই বাংলাদেশের যেখানে যে প্রান্তে লিখ না, এটা কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনো কথা বলার সুযোগ নাই। আচ্ছা, তো এরপর সাইড করে দেন, তারপর যেটা সেটা দেখ। আচ্ছা ভাই, আমরা যে এরপরে একটা দেখতে পাচ্ছিলাম আপনারা যেটা শেষে শেষে একটা যেটা দেখাবেন দর্শকদের, এটা কি এটা কি গরু? এটা
এটা দেশাল আর হলে সায়াল মিক্সার।
এটা দেশালা সায়াল মিক্সড মিক্সার।
হ্যাঁ, এটা কোরবানির জন্য দাঁতে চারটা কল,
আচ্ছা আচ্ছা, এটা স্পেশালি কুরবানির জন্য আর কি নিয়ে আসছেন।
স্পেশাল কোরবানির জন্য দাঁতে চারটা। যে দর্শক ভাই বাংলাদেশে যেখানে লেয়ার কোরবানির জন্য এটা বেস্ট।
আচ্ছা আচ্ছা, আসলে এগুলোকে মনে হয় থারি বলে যেগুলো,
হ্যাঁ, এগুলা খারি করে আসলে এগুলা অনেকদিন অনেক রকম করে বীজ করে, এগুলো বাচ্চা দেয় নাই।
মানে বীজ দেয় না এগুলো আছে, এগুলা মাংস হিসাবে বিক্রি করার জন্য আর কি বীজ দেয় নাই তো।
হ্যাঁ, এগুলা মাংস হিসাবে আসলে সুন্দর কোরবানির জন্য এটা হলে বেশ। চার দাঁত, দাঁতে চারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতে চারটা, কুরবানির জন্য এটা একটি বেস্ট কোয়ালিটির একটি হচ্ছে গরু।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা লালও আছে, আসলে লাল গরুগুলোর চাহিদা সবসময় বেশি থাকে আমার জানা মতে, মানে অরিজিনাল দেশাল গরু, মানে হালকা সায়ালের মিক্সড আছে, যেহেতু কুরবানির জিনিস সেহেতু
চাহিদা বেশি, ওর জন্য দেশি গরু দেখছেন, হালকা। হ্যাঁ, হালকা সায়াল আছে দেশালের সাথে। হ্যাঁ, কোরবানির জন্য সুন্দর দেখছেন, যে দর্শক ভাই কোরবানির জন্য বেশ সুন্দর, কোনো খুঁত নাই এর মধ্যে।
এটা কোনো খোঁজ নাই তো ভাই,
না, কোনো খুঁত নাই, কোনো জায়গায় পশমতার পর্যন্ত নাই।
এটা কোনো জায়গায় কোনো সমস্যা না, একটা মাসি কাটারও দাগ নাই, দর্শক দেখতে পারছেন।
না না,
তারপরে অবশ্যই আপনার ইজাজুল ভাইয়ের সঙ্গে কথা বলে নিতে হবে।
কথা বললে দেখে শুনে আসি নিয়ে নেবেন, সমস্যা না, কোনো খুঁত থাকলে লেয়া লাগবে না।
আচ্ছা, বুঝতে পারলাম।
কোরবানি করে আসলে খুঁত চলে না।
তো এটার দাম রাখছেন কেমন আপনি?
এটা দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা একবারে।
এটার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা, একদম কম দাম। এটা এরপরে কি দর দামের ব্যবস্থা আছে?
এই হালকা দুই এক হাজার কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, দুই এক হাজার সম্মানীয় রাখবেন।
এসব গরু তো মহামারী কিছু দাম দর চায়া বেচে না, এটা হলে গোছের ওজনে থাকে।
আচ্ছা আচ্ছা, এটা মাংস হিসাবে কেনা লাগবে, কেনা লাগবে এগুলো।
হ্যাঁ, পৌনে চার মণ ওজন আছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছিলেন, এটার দাম চাচ্ছিলেন ইজাজুল ভাই পনেরো হাজার টাকা, এক লক্ষ এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছিলেন।
দেখেন দশ ভাই দেখ
এরপরে আপনারা কথাবার্তা বলে হালকা কিছু কম করে নিতে পারবেন।
নিতে পারবে, নিতে পারবে।
আমাদের তো মাশাআল্লাহ কুরবানির খুব সুন্দর সুন্দর সাজ দেখালেন আর এবং গাভীও দেখালেন। এগুলো সংগ্রহ করতে হলে আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ হবে, আমার ফোন নাম্বার দিব zero one three zero five four zero two nine seven six.
এটা কি ইমো হোয়াটসঅ্যাপ সব আছে?
এটা ইমো হোয়াটসঅ্যাপ সব সময়, যে কোনো সময় যে দর্শক ভাই ফোন দিয়ে দর্শক ভাই যে কোনো সময় পাবে, রাত দিন চব্বিশ ঘন্টা পাবে।
আচ্ছা, রাত দিন চব্বিশ ঘন্টা। আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বার একটু বলবেন।
আমার ঠিকানাটা মিম ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা মোড়, মোড়ের সাথেই।
আচ্ছা আচ্ছা, মোড়ের সাথে।
অনেক লোক আসলে আমার চেনা, অনেক লোকই চিনে, যে অনেক লোক চিনে।
আচ্ছা, অনেক লোক চিনে। তো যারা নিবে অবশ্যই আপনার সঙ্গে সবসময় কথাবার্তা বলে নিতে পারবে।
কথাবার্তা এসে দেখে শুনে নিতে পারবে। আসলে তো সবাই সমান হয় না, আমি নিজের সবগুলোকে সমান দিতে পারিনি, ভালো মন্দ আছে।
আচ্ছা আচ্ছা, সময় সময় হবে মানে অনেকের কাছে।
তো আসলে দেখে শুনে আসিটা লিবাটা অনেক কর্তব্য যে দর্শক ভাই বাংলাদেশে যেখানে
আচ্ছা আচ্ছা, মানে আপনারা যারাই নেবেন অবশ্যই মানুষের কথাই না বলে অবশ্যই নিজ দায়িত্বে এসে দেখে নিতে হবে।
না, আমাকেও বিশ্বাস করা লাগবে না, আমাকেও বিশ্বাস করা লাগবে না দর্শক ভাই।
আচ্ছা, তো ভাই আপনি আমাদের অনেকক্ষণ সময় দিলেন, তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।